নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন।
টাকা যেমন ভুলে যেতে হবে, ঠিক একইভাবেই এই রাজ্যের ছেলে মেয়েদেরকে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে পাড়ি জমাতেই হবে, এছাড়া আমাদের কোনো গত্যন্তর নেই।
লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
এই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্যই সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে শিক্ষক কর্মচারীরা সমস্ত রকম দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে লড়াইটা চালিয়ে যাচ্ছেন। আমরা সাধারণ মানুষকে বলছি যে আপনার সন্তান সন্ততির ভবিষ্যতের স্বার্থে রাজ্যটাকে বাঁচানোর জন্য এই আন্দোলন কোন দল, কোন মত, কোন পথের পক্ষপাতী না হয়ে সাধারণ মানুষের সমস্যার সমাধানের জন্য নিরলসভাবে প্রচেষ্টা করে যাচ্ছে এবং লড়াই চালিয়ে যাচ্ছে। আগামী বাইশ তারিখ রাজ্য জুড়ে প্রত্যেকটা অফিসে আমরা ধর্মঘট কর্মবিরতি ডাক দিয়েছি। আগামী তিন তারিখে আমরা রানী রাসমণি রোডে জমায়েত, শহীদ মল্লিক স্কোয়ার থেকে মিছিল করে এসে জমায়েত এবং সেখানে সভা, এবং আগামী ছয় এবং সাত তারিখ রাজ্য জুড়ে সব প্রত্যেকটা সরকারি অফিসে দুই দিনের ধর্মঘটের ডাক দিয়েছি। এই ধর্মঘট শুধুমাত্র সরকারি অফিসের মধ্যে ধর্মঘট হয়ে উঠুক, কারণ যে বিষয় নিয়ে আমরা লড়াই করছি সেই বিষয় কেবলমাত্র সরকারি কর্মচারীদের নয়, বরং তার থেকে অনেক বেশি করে সাধারণ মানুষের। আমরা লড়াই করছি আপনার আমার বাড়ির ছেলে মেয়েটা যাতে স্বচ্ছতার সাথে তার মেধার পরিচয় দিয়ে সরকারি চাকরিতে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে স্থায়ীভাবে চাকরি পেতে পারেন, তার জন্য। এই সকলের দাবিতে আগামী ছয় এবং সাত তারিখে যে ধর্মঘট, সেই ধর্মঘটে সকলেই সামিল হন এবং এই ধর্মঘটকে সাধারণ ধর্মঘটে রূপান্তরিত করুন। সংগ্রামী যৌথ মঞ্চের পাশে থাকুন আর আগামী তিন তারিখ প্রতিবাদে প্রতিরোধে মিছিলে পা মেলান, সমাবেশ মহাসমাবেশে পরিণত হোক। এই কয়েকটি কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কয়েকটা কথা শেষ করলাম। সংগ্রামী যৌথ মঞ্চ।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।